Happy Holi সবাইকে, সবাইকে দোলের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। এখন আমি যাচ্ছি আমাদের প্রোগ্রামে, তোমরা সবাই সাথে থাকবে এবং প্রোগ্রামটা তোমরা দেখবে, ভালো লাগবে। হ্যাপি হোলি।
অনিবাদি, হাওয়া পাচ্ছ? হাওয়া পাচ্ছ?
আর খোলদার করে গৃহবাসী।
অনিবাদি, তাকাও।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশ লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার দক্ষিণ বাতাসে দোলে ঘাসে ঘাসে, দক্ষিণ বাতাসে প্রজাপতি মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাতায় বাজায় তার ভিখারি রবীনা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাতায় বাজায় তার ভিখারি রবীনা। মাধবীতে তারে বায়ু গন্ধে বিভোর তার বাসি, তার খোল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল গৃহবাসী।
এই যে আইসক্রিম।
একটু জায়গা দাও মায়ের মন্দিরে।
এই যে, এই যে, এই যে।
বলে যাবে, শুরু করে দিন।
হ্যাঁ।
আমার ফোনটা দেবো, তারপর ছবি তুলে দিয়ে পাঠাবো। পাগল হয়ে যায়। আমি এই বয়সে।
এই যে আইসক্রিম চলে এসেছে, আমরা এখন দেখো, এই যে এখন আমরা আইসক্রিম খাবো সবাই মিলে, ঠান্ডা ঠান্ডা, সবাই গরম হয়ে গেছে গান করে নাচ করে।
বোনটাকে নিয়ে
এই যে আমাদের দিদি, আমাদের বিউটিফুল দিদি, এই যে আমরা এখন আইসক্রিম খাবো। আর সোনা দিদি, এই যে আমরা এখন আইসক্রিম খাবো। এই যে আইসক্রিম, ওলে বাবা রে, ফুল ফুল ছিটানো হচ্ছে এখন।
সুন্দর সুন্দর কথা কইয়া, আমার সুন্দর রাধিকার সনে মিলিল কানাইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া। আরেক সখী নৃত্য করে নুপুর দিয়া পায় গো, সুন্দর সুন্দর কথা কইয়া। আরেক সখী গায়, আরেক সখী নৃত্য করে নুপুর দিয়া পায় গো, সুন্দর সুন্দর কথা কইয়া। আমার সুন্দর রাধিকার সনে মিলিল কানাইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া। ললিতা বিশাখা সখী দাদা রাজা আনিয়া।
খাওয়াবে না, সেই জন্য পরেই খাওয়াবে, আগে আমাদের জল ভাতটা হয়ে যাক তারপর। হ্যাঁ, মে মাসে সেই পান্তা ভাত থাকে, তাহলে দাদারা নিশ্চয়ই আমাদের
আইসক্রিম খাচ্ছে, তোর আইসক্রিম দেখা। তোমার আইসক্রিম খাওয়া গেছে? এটা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এবার মিষ্টি মুখ হচ্ছে, এবার আমাদের মিষ্টি মুখ হচ্ছে সন্দেশ।
এটা আজকে একটা মিষ্টি ঠাকুরের, এটা দোল উৎসবের মিষ্টি সবাইকে খেতে হবে।
বাবা মশা।
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। এখন আমরা সবাই বাড়ি চলে যাব। সবাইকে হ্যাপি হোলি।
মেয়েরা ঘুরতে যাবো, মেয়ের বাড়ি যাবো।
কি দাঁড়ায় দেখো। চলো, আজকের মতো আমাদের হয়ে গেছে।
আজকের মতন আমাদের
শেষ, সমাপ্তি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।